হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো খুবই সাধারণভাবে আটা দিয়ে খুব সুন্দর একটি কেক। তো তোমরা দেখো আমি কি করে কেকটা তৈরি করছি। তো দেখো বন্ধুরা, আমি এই বাটিটা দিয়েই আমি সব করে নেব। এই বাটির যে হাফ বাটি চিনি আমি মিক্সারে একদম ফাঁকি করে নিয়েছি। দিয়ে দেবো চিনিটা, আর দিয়ে দেব এখানে ওই বাটিরই হাফ বাটির মতন সাদা তেল। তারপরে আমি দিয়ে দেব একটা ডিম। এবার আমি এটা খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। আমি এটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখো আমার ব্যাটারটা অনেকটাই হয়ে গেছে। এইভাবে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। এই পর্যায়ে আমি একটুখানি নুন দিয়ে দেব, কারণ মিষ্টির মধ্যে একটু নুন দিলে টেস্টটা খুবই ভালো হয়। এবার এর উপর আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, কারণ গুঁড়ো দুধটা দিলে টেস্টটা আরো বেশি ভালো হয়। দিয়ে আমি আবার এটা কিছুক্ষণ ফেটিয়ে নেব। আর সব সময় মনে রাখবে এইভাবে একদিকে ফেটাতে হবে। এবার আমি দিয়ে দেব চেলে রেখেছি আটা, সেই আটা দিয়ে কিছুটা দেব, দিয়ে আবার এটার আমি একটুখানি ঘুরিয়ে নেব। এবার বন্ধুরা আমি ওই বাটিরই হাফ বাটি রেড কাউ প্যাকেটের দুধ জাল দিয়ে রেখেছিলাম আগেই, নিয়ে নিয়েছি। আমি এটা অল্প অল্প করে দেব আর বাটারটা করে নেব। বন্ধুরা আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই বাটিটার মধ্যে আমার ফেটানো একটু মুশকিল হয়ে যাচ্ছিল। তাই আমি দেখো আর কিছুটা আমি এইখানে সুজি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, কিছুটা সুজি দিয়ে দেব, ওই হাফ বাটির মতো সুজি দিয়ে আবার একটুখানি দুধ দেব। দিয়ে এবার এটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এরকম একদিকে করে ঘুরাতে হবে, কিন্তু খুব মিহি একটা ব্যাটার তৈরি করে নেব আমি। দেখতে থাকো। এবার বন্ধুরা আমি হাফ চামচের মতো দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, দিয়ে আবার এটা আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব।
কারণ তোমরা ভ্যানিলা এসেন্স না থাকলে তোমরা এলাচের গুঁড়ো দিতে পারো, তাহলেও কিন্তু গন্ধটা বেশ ভালো আসবে। আর ভ্যানিলা এসেন্সটা দিলে হয় কি, তোমার একদম দোকানের কেকের মতোই গন্ধটা আসে। এই দেখো আমার ব্যাটারটা এইরকম হয়েছে। আর বন্ধুরা আমার এই এক বাটি দুধই লেগেছে। এবার আমি ব্যাটার বাটিটা একটু পাশে রেখে দিয়ে এইখানে দেখো আমি কিছুটা দুধ নিয়েছি। দুধের উপর আমি এই চামচের এক চামচ দিয়ে দিব বেকিং পাউডার, আর দেব এই চামচের হাফ চামচের মতো বেকিং সোডা। দিয়ে আমি এইটা এবার ভালো করে একটা ক্রিমের মতো বানিয়ে নেব। দেখো বন্ধুরা একটা ক্রিমের ভাব হয়ে আসছে। এই দেখো, এবার আমি এটার মধ্যে এটা দিয়ে দেব, ব্যাটারের মধ্যে এই ক্রিমটা দিয়ে দেব। দিয়ে আমি এরকমই একদিকে নাড়ব, এরকম এটা মিশিয়ে নেব। এবার বন্ধুরা আমি এই কটা টুটি ফুটি নিয়েছি, একটু ময়দা দিয়ে এটা মেখে তারপরে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবার মিশিয়ে নেব। কারণ এমনি দিলে এক জায়গায় থাকবে বসে, এই জন্য একটু ময়দা মিশিয়ে নিলে সে আর এক জায়গায় থাকবে না, ছড়িয়ে ছিটিয়ে থাকবে। বন্ধুরা রেডি হয়ে গেল আমার কেকের ব্যাটার। এই দেখো ঘনত্বটা এরকম হয়েছে। তো বন্ধুরা আমার এই recipe টা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো আমি বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা কাগজ দিয়ে দিব এর উপরে। কাগজটা দিয়ে সাইড দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিব। কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি এইভাবে। এইবার আমি ব্যাটারটা এর উপরে ঢেলে দেব। দেখো কিরকম ঘনত্বটা হয়েছে। এবার আমি বাটিটা একটু ট্যাপ করে নেব, কারণ কোনো হাওয়া থাকলে ভিতর থেকে বেরিয়ে যাবে। এদিকে আমি বন্ধুরা উনানে আমি বালি দিয়ে কড়াই বসিয়ে রেখে এসেছি। কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দেব।
বন্ধুরা দেখো, আমি যে চাটুর নিচে কিছুটা বালি দিয়ে একটা রুটির চাটু বসিয়ে দিয়েছি। এবার আমি এই বাটিটা দিয়ে দেব। বাটিটা বসিয়ে দিয়ে এবার একটা গামলা দিয়ে এটা ঢেকে দেব। মিনিমাম তোমার 20 মিনিটের মতো, 20 মিনিট থাকবে। তারপর আমি আবার তোমাদের দেখাবো। আর বন্ধুরা, উনানের আঁচটা কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। আর তোমরা, আমি তো টুটি ফুটি শুধু দিয়েছি, তোমরা বিভিন্ন রকমের ফ্রুটসও দিতে পারো। দিলে যত কিছু দেবে ততই টেস্ট বেশি হবে। আমি একদম সবাই নর্মালের মতোই করেছি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এবার আমি খুলে দেখাচ্ছি কিরকম হয়েছে। কারণ আমি 20 মিনিট আমি দেখাইনি, কারণ জানি যে হবে না। 45 মিনিট হয়ে গেল। এবার আমি তোমাদের চেক করে দেখাচ্ছি কিরকম হয়েছে। এই দেখো, একদম পরিষ্কার কাঠি বেরিয়ে আসছে। দেখো কতটা ফুলেছে। তো বন্ধুরা, আমার এই recipe টা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর বানানোটা খুবই সহজ, তোমরা যে কেউ দেখলেই পারবে, আর খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার বাড়িতে করবে, করে তোমাদের ভালো লাগলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবে, আর লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর আমি যখনই এরকম নিত্য নতুন recipe করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি এটা পরে ঠান্ডা করে তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা, এবার আমি তার প্লেটে ঢেলে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো, একদম বেরিয়ে আসছে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে। আমি তারপর তোমাদের কেটে দেখাচ্ছি। কাগজটা আমি উঠিয়ে নিয়ে তারপরে তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলো এরকম দেখবে করে আটা দিয়ে যত সুন্দর কেক হয়, না করলে বুঝতেই পারবে না। এই দেখো, এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। দেখো, এখনো গরম আছে বন্ধুরা। এই দেখো কতটা সুন্দর হয়েছে।